নকশার মাধ্যমে পরী হাজির করতে পারবেন। আজকের ভিডিওটা অত্যন্ত শক্তিশালী একটি ভিডিও। আমি কয়েকদিন পরে পরে ভিডিও দেব, কন্টিনিউ ভিডিও দিতে পারি না ব্যস্ততা থাকার কারণে। আজকে এমন একটি নকশা নিয়ে আসলাম, পরী হাজির করতে পারবেন নকশা দিয়ে। অত্যন্ত শক্তিশালী একটি নকশা। যদি মনে বিশ্বাস ভালোবাসা থাকে আজকে নকশা দিয়ে কাজ করবেন, কাজ হবে ইনশাল্লাহ। যাদের ভিডিও ভালো লাগে তারা দেখবেন, যাদের লাগে না তাদের দেখার দরকার নাই। আমি কিন্তু কাউকে খুঁজি না, যার প্রয়োজন হবে সে এমনি খুঁজবে। এটাই নকশাগুলা দিয়ে কত কষ্ট করে এটা আমিই জানি। আপনাদের জন্য অনেক কষ্ট করে নকশাগুলা সংগ্রহ করি, বিভিন্ন উস্তাদের কাছ থেকে, আদি যুগে যারা উস্তাদ আছে ওনাদের কাছ থেকে ব্যবস্থা করে নকশাগুলা, বিদ্যাগুলা অনেক কষ্ট করে দিই। আপনারা ভিডিও দেখেন বা না দেখেন, সঠিকভাবে কাজ করেন। আমি দিতেছি, আপনারা যারা দেখবেন দেখেন, যারা দেখবেন না দেখার দরকার নাই। নকশাটি দ্বারা কাজ করতে গেলে প্রথমত আপনাকে নকশাটি সুন্দর করে খাতায় আঁকাইতে হইব। মানে এটা ফোনে থেকে দেখে দেখে লিখলে হবে না, আগে আপনাকে লিখতে হবে, কোনো একটা জায়গাতে লিখে রাখতে হবে। ওখান থেকে বসে আপনাকে কোথায় লিখতে হবে? লিখতে হবে আপনাকে সাদা কাপড়ের উপরে জাফরানের কালি দ্বারা, কারণ জাফরান কালি অরিজিনালটা দিয়া লিখতে হইব, না হয় কাম সিঁদুর দ্বারা লিখতে হবে। অরিজিনাল যে কাম সিঁদুর বাজারে পাওয়া যায় ওগুলা দিয়ে হইব না, ওগুলা দিয়ে কোনো কাজে আসতো না। অরিজিনাল কাম সিঁদুর দ্বারা যদি লিখতে পারেন তাইলে আপনার কাজ করব। অরিজিনাল কাম সিঁদুর আমার কাছে আছে, আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। 21টা নকশা লিখবেন, পাক পবিত্র হয়ে উজু গোসল কইরা 21টা নকশা সুন্দর করে লিখার পরে তারপর আপনি কোন দিন লিখবেন? শনিবারের দিন রাত্রে 12টার পরে কাম সিঁদুর দ্বারা সুন্দর করে ছোট ছোট দেখে লিখবেন, নকশা নিচে লিখবেন, জিন হাজির করলে জিন লিখে দিবেন, পরি হাজির করলে পরি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি রাত্রে 12টা 5 মিনিটে বসবেন, পূর্ব দিকে বসবেন অথবা উত্তরমুখী হয়ে বসবেন, আগরবাতি ধরাইয়া দিবেন, শরীর বন্ধ করবেন। বন্ধ করতে হইব, বন্ধ না করলে কিন্তু আপনার অনেক সময় কোন সময় যে বিপদ হয় সেটা বলা যায় না। পরে অনেক কবিরাজ যে বলে শরীর বন্ধ করলে নাকি আপনার সামনে আইব না। আরে ভাই, আসবে, আপনার সামনে আসবে। আপনি যে গন্ডি দিবেন ওর গন্ডির বাহিরে থাকবো, অবশ্যই আসবে। কিছু কিছু আমলে শরীর বন্ধ লাগে না, ওগুলোতে লাগে না, যেগুলোতে লাগে অবশ্যই লাগবে, কারণ না করলে কিন্তু অনেক সময় বিপদ হইতে পারে। কোন সময় যে বিপদ হয় এটা বলা যায় না। নকশাটি লেখার পরে চামেলি তেল দ্বারা আপনাকে জ্বালাইতে হবে। আর সালামুন কাউলাম মির রাব্বিহিম, সালামুন কাউলাম মির রাব্বিহিম 721 বার পরে একটা নকশাতে ফু দিবেন। 21টাতে একই নিয়মে করবেন, আগুনে জ্বালাবেন, একটা পড়বেন আগুনে জ্বালাবেন, এভাবে 21টা নকশা ক্লিয়ার করে জ্বালাবেন। প্রথম রাতে আপনি দেখতে পাবেন, বাতিনি শক্তি থাকলে প্রথম রাতে আপনার সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে রুহানি শক্তির আংটি সংগ্রহ করতে পারেন, বাতিনি শক্তির আংটি সংগ্রহ করতে পারেন। লাগলে আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ, গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।